চাকায় হাওয়ার প্রেসার কত রাখতেছেন, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন কিনা, ওভারলোড নিয়ে গাড়ি চালাচ্ছেন কিনা, ঘন ঘন ওভারটেকিং করতেছেন কিনা, ঘন ঘন ব্রেক করতেছেন কিনা, বা আপনার গাড়িটা নিয়মিত সার্ভিসিং করতেছেন কিনা, এসব বিষয়ে যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনি একজন দক্ষ গাড়ি চালক হতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal Hossain, master of automobile থেকে চলে আসছি আপনাদের সামনে নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে, যে গাড়ির জ্বালানি তেল সাশ্রয় করার সঠিক পদ্ধতি। জ্বালানি তেল খরচ হবে, তবে অতিরিক্ত তেল যে যাচ্ছে বা তেল থেকে কিছু তেল সাশ্রয় করার জন্য যে টিপসগুলো আপনাকে মানতে হবে সেই টিপস নিয়ে কিন্তু আমার আজকের আলোচনা। যদিও ভিডিওটা লম্বা হয়, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি কাজে লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভাই, অনেকে বলেছেন যে ভিডিওগুলো একটু লম্বা দিয়েন বা সম্পূর্ণ ভিডিও শেষ করবেন। আমার আলোচনায় তেল সাশ্রয় করতে হলে গাড়ি চালককে প্রথমে কি খেয়াল রাখতে হবে, চাকায় হাওয়ার প্রেসার, হাওয়ার প্রেসারটা সঠিকভাবে রাখতে হবে। যদি কম হয় তাহলে বুঝেন তো একটা ইঞ্জিন গাড়িটাকে টেনে নিবে, কি পরিমাণ কষ্ট তার হবে। তাহলে সঠিক মাইলেজ সে দিবে না, এক লিটার তেলে যে মাইলেজটা আসার কথা সেটা সে দিচ্ছে না, কারণ তার চাকাতে হাওয়ার প্রেসার কম আছে। অতএব সঠিক পরিমাণ প্রেসারটা দিয়ে নিতে হবে। তারপর দুই নম্বর আছে ওভার স্পিড। ভাই, ওভার স্পিড চালানো থেকে বিরত থাকবেন, কেননা আপনি ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, যাচ্ছেন, সামনে কেউ দৌড় দিছে, সামনে কোনো গাড়ি ব্রেক করছে, সামনে স্পিড ব্রেকার আছে, সামনে জ্যামজট আছে, সরু ব্রিজ আছে, ভাঙাচোরা রাস্তা আছে, তাহলে সু করে স্পিড উড়াইছেন, আবার সু করে ব্রেক মেরে গাড়ি জমাইতে হবে। এই যে স্পিডটা উড়াইছিলেন এইটুকুর ভিতরে ইঞ্জিনের প্রচুর শক্তি ব্যয় হয়েছে না, এখানে তেল কিন্তু বেশি খরচ হয়। তারপরে আছে ওভারলোড। আপনার ক্যাপাসিটি যতটুকু আছে গাড়িতে, এই ক্যাপাসিটি নিয়ে রিল্যাক্স ইঞ্জিনটা চলতে পারবে। আপনি তার থেকে অল্প একটু বেশি নিতে পারেন, কিন্তু অতিরিক্ত ওভারলোড যদি দেন তাহলে এই ওভারলোড বেশি বার বহন করা গাড়িটাকে টানতে হবে সেই ইঞ্জিনটাকে, তার মানে ওই পরিমাণ তেল সে ব্যয় করবে। অতএব ওভারলোড বহন করা থেকে কিছুটা বিরত থাকেন। তারপর আছে ইঞ্জিনের স্পিড, সব থেকে মূল হলো এটা। আপনার ইঞ্জিনের আরপিএম বা স্পিড কত রাখতেছেন সেই স্পিড অনুযায়ী আপনি গিয়ার শিফট করতেছেন কিনা। তার মানে এক নম্বর গিয়ারে দিয়ে রাখছেন, ইঞ্জিনের অ্যাক্সেলারেশন অনেক বেশি করছেন, তারপর দুয়ে যাচ্ছেন, এখানে কিন্তু জ্বালানি বেশি লাগতেছে। আপনার ইঞ্জিন শাসা করতেছে, তার মানে ইঞ্জিন রিল্যাক্স হয়ে গেছে। এক নম্বর গিয়ার দিছেন, পিক আপ দিছেন, আস্তে করে যাচ্ছে, যখন দেখবেন ইঞ্জিন রিল্যাক্স তখন আপ গিয়ারে চলে যান, আবার দুয়ে দিয়ে পিক আপ দিচ্ছেন, আবার শব্দটা আসবে, যখন দেখবেন ইঞ্জিনের রিল্যাক্স সাউন্ড দিচ্ছে, তার মানে এখন আর গর্জিতেছে না, সে ফ্রি হয়ে গেছে, তখন আবার তিনে দেন। এইভাবে ইঞ্জিনের আরপিএম স্পিড অনুযায়ী গাড়ির স্পিডের সমঝোতা মিল রাখতে হবে। তারপরে দেখেন পাঁচ নাম্বার আছে পাওয়ার ট্রান্সমিশন। আপনার ইঞ্জিনের উৎপাদিত শক্তিটা পিছনের চাকায় পৌঁছাচ্ছে, এইখানে কিন্তু দশটা যন্ত্রাংশ ক্রমাগত কাজ করতেছে। এই দশটা যন্ত্রাংশে অয়েল ঠিক মতো করতেছেন কিনা, গ্রিস ঠিক মতো করতেছেন কিনা, ঠিক মতো চেক করতেছেন কিনা, তার মানে fly wheel, pressure plate, clutch plate, universal joint, differential, axle, হ্যাঁ, হাবস, ব্যারিং, এই যন্ত্রাংশগুলো ঠিক মতো গ্রিজিং করা আছে কিনা, স্মুথলি চলতেছে কিনা, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে আছে দেখেন ছয় নাম্বার আছে false pick up. False pick up তার মানে অতিরিক্ত একটা পিক আপ দিচ্ছেন, গাড়িটা এখন দাঁড়ানো আছে, জ্যামে আছে, শুধু শুধু অ্যাক্সেলেটর দিয়ে ভু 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 করাইতেছেন, বা গাড়িটা রানিং এ আছে, অ্যাক্সেলেটর মাঝেই বেশি দিচ্ছেন, মাঝেই ছেড়ে দিচ্ছেন, মাঝে বেশি দিচ্ছেন, মাঝেই ছেড়ে দিচ্ছেন। তার মানে ফলস পিক আপ দেওয়া থেকে বিরত থাকবেন। আপনি যত পিক আপ বেশি দিবেন তার খাবারটা সে বেশি খাবে, তেল অবশ্যই বেশি লাগবে। তারপরে আছে সাত নম্বরে আছে ঘন ঘন ব্রেক ধরা। আপনি ঘন ঘন ব্রেক করতেছেন, তার মানে যাচ্ছেন যাচ্ছেন কিছুক্ষণ পর পর একটু করে স্পিড বাড়াই দিয়ে আবার একটু ব্রেক মেরে আবার চাপাচ্ছেন, জমাচ্ছেন, আবার স্পিড বাড়াচ্ছেন, আবার জমাচ্ছেন, স্পিড বাড়াচ্ছেন, আবার জমাচ্ছেন। তার মানে এটা করা যাবে না এবং গাড়ি ঝুলাইয়া চালানো যাবে না। ঝুলাইয়া যদি চালান তাহলেও কিন্তু পাওয়ার ট্রান্সমিশন লস হচ্ছে, পাওয়ার লস হচ্ছে। তারপরে আছে ঘন ঘন ওভারটেকিং, শুধু শুধু, তার মানে ঘন ঘন ওভারটেকিং করতে হবে। আপনার থেকে যে স্লো চলতেছে, আস্তে চলতেছে, তাকে ওভারটেক করেন, কিন্তু ঘন ঘন করতেছেন, ওরে ওভারটেক করে সামনে গেছেন, আবার একটু ঢিল দিচ্ছেন, ওরে সামনে যাওয়ার সুযোগ দিচ্ছেন, আবার ওরে ওভারটেক করতেছেন। এইভাবে একাধারে আঁকা বাঁকা করে করে এখানটা সেখানটা ঘুরে ঘুরে কিন্তু ঘন ঘন ওভারটেকিং করা থেকে বিরত থাকতে হবে। তারপরে আছে নিয়মিত সার্ভিসিং, আপনার গাড়িটা নিয়মিত সার্ভিসিং করতে হবে। Engine oil filter, fuel filter, air filter, এই ফিল্টারগুলো সময় মতো চেঞ্জ করছেন কিনা এবং গাড়ি সময় মতো গ্রিজিং করতেছেন কিনা। তার মানে সার্ভিসিং এর সময় হলে অবশ্যই আপনি সার্ভিসিং করে নেবেন। সার্ভিসিং করতেছেন, এখানে পাঁচশো টাকা খরচ হচ্ছে, পাঁচশো টাকা খরচ করে যে আপনি বিশ লিটার তেল সাশ্রয় করতে পারতেছেন, অতএব সার্ভিসিংটা সময় মতো করতে হবে। তারপরে আছে দশ নম্বরে আছে প্রতিযোগিতামূলক ড্রাইভিং করা থেকে বিরত থাকতে হবে। প্রতিযোগিতামূলক, আমাকে কেউ ওভারটেক করে চলে গেছে, আমিও তোকে ছাড়বো না, আমি তোকে ধরবো, আমি তোর থেকে কম না, আমার গাড়িও খারাপ না, আমি ড্রাইভার কম না, আমি তোর সাথে প্রতিযোগিতা করবো। এইখানে প্রতিযোগিতা করলে কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনের তেল খরচ বেড়ে যাবে। এই প্রতিযোগিতামূলক ড্রাইভিং করা থেকে বিরত থাকতে হবে। ক্লাচ পেডেলের সঠিক ব্যবহার, আপনি ক্লাচটার সঠিক ব্যবহার করতেছেন কিনা, রানিং অবস্থা কি কখনো হাফ ক্লাচ করতেছেন কিনা, বা টপ গিয়ারে রেখে ক্লাচ পেডেলের উপর পা রাখছেন কিনা সেদিকে খেয়াল রাখবেন। আপনি ক্লাচটা কি করছেন, আস্তে করে ছাড়তেছেন, অ্যাক্সেলেটর বেশি দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জ্বালানি বেশি লাগবে, ক্লাচ প্লেট পুড়ে যাবে। আপনি ক্লাচ বেশি ছেড়ে দিচ্ছেন, অ্যাক্সেলেটর কম দিচ্ছেন, তখন কিন্তু গাড়ি ঝাঁকড়ায় ঝাঁকড়ায় চলবে। তার মানে যে পরিমাণ পাওয়ার দেওয়ার কথা দিচ্ছে না, এখানে পাওয়ার লস হচ্ছে। টপ গিয়ারে কখনো ক্লাচ পেডেলের উপর পা রাখা যাবে না এবং কি চলতি পথে কখনো হাফ ক্লাচ করে ধরে রাখা যাবে না। ওকে, তারপরে আছে একতালে গাড়ি চালানো, একতালে মানে কি, আপনি রাস্তাটা ফাঁকা পাইছেন, ফ্রি আছে, তো গাড়ির স্পিড পঞ্চাশ বা ষাটে উড়াইছেন, পঞ্চাশ ষাট, এখানে আপনি পঞ্চাশ পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন, তার মানে বায়ান্ন তিপ্পান্ন, বায়ান্ন তিপ্পান্ন, এরকম একটা তাল নেন যে আমার রাস্তা অতিক্রম করতে হবে, আমাকে সময় মতো গন্তব্যস্থলে যেতে হবে। যদি এই চিন্তা করে একই তালে গাড়িটা চালানোর চেষ্টা করেন তাহলে অবশ্যই তেল সাশ্রয় হবে। জ্যামজট রাস্তাগুলো এড়িয়ে চলার চেষ্টা করেন। Engine oil, differential oil, gear oil প্রতিনিয়ত চেক করতে হবে আসলে সঠিকভাবে আছে কিনা। যদিও ইঞ্জিন অয়েল প্রতিদিন চেক করতে হয়, গিয়ার অয়েল এবং ডিফারেন্সিয়াল অয়েল প্রতিদিন চেক না করলে চলে, মাসে আপাতত একবার চেক করেন যে এটা সঠিকভাবে এই যন্ত্রগুলোর ভিতরে অয়েল সঠিকভাবে আছে কিনা। আর যতটা সম্ভব জ্যামজট রাস্তা এড়িয়ে চলার চেষ্টা করবেন, তবেই আপনি তেল সাশ্রয়ী গাড়ি চালক হতে পারবেন। যদি সারাদিন চালানোর পর আপনি পাঁচ লিটার তেল সাশ্রয় করতে পারেন, তাহলে পাঁচ লিটার তেলের দাম কত একটু হিসাব করে দেখবেন। এবং এই তেলের টাকা সম্পূর্ণ আপনার প্রাপ্য, গাড়ি চালকের প্রাপ্য। কোন গাড়ি চালক? যেটা দক্ষ গাড়ি চালক, এই নিয়ম মেনে সে গাড়িটা পরিচালনা করে, অনেক ধৈর্য সহকারে গাড়ি চালায়, তার জন্য এই পাঁচ লিটার তেল সাশ্রয় করা কোনো ব্যাপার না। এবং এই পাঁচ লিটার তেলের টাকা সে গ্রহণ করতে পারে, এটা তার জন্য রাইট আছে। ধন্যবাদ।